কোরআনুল কারীমের পাঁচ নম্বর পারা, চার নম্বর সূরা, সূরাটির নাম সূরায়ে নিসা।
পাঁচ নম্বর পারা, চার নম্বর সূরা, সূরাটির নাম সূরা নিসা।
এই সূরার ঊনসত্তর নম্বর আয়াত আমি আপনাদের সামনে এই মাত্র তেলাওয়াত করেছি।
এই সূরার নম্বর আয়াত আমি আপনাদের সামনে এই মাত্র তেলাওয়াত করেছি।
এই আয়াতটিকে সামনে রেখেই সামান্য কিছু কথা আরজ করতে চাই।
এই আয়াতটিকে সামনে রেখেই সামান্য কিছু কথা আরজ করতে চাই।
এই আয়াতটি সূরায়ে নিসা এর ঊনসত্তর নম্বর আয়াত, পঞ্চম পারা।
এই আয়াত সূরা নিসা সত্তর নম্বর আয়াত, পঞ্চম পারা। পঞ্চম এই আয়াতের একটা ছোট্ট প্রেক্ষাপট, শানে নুজুল।
এই আয়াতের একটা ছোট্ট প্রেক্ষাপট আছে, শানে নুজুল। কেন আয়াতটি নাজিল হলো?
আয়াতটি নাজিল হলো।
কোরআনুল কারীমের আয়াত, সূরা
কারীমের আয়াত, সূরা
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তেইশ বছরের জিন্দিগিতে
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বছরের জিন্দেগিতে
ধীরে ধীরে অল্প অল্প করে বিভিন্ন অবস্থা, ঘটনা, প্রশ্ন, বিভিন্ন রকমের পরিস্থিতিতে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
ধীরে ধীরে অল্প বিভিন্ন অবস্থা, ঘটনা, প্রশ্ন, বিভিন্ন রকমের পরিস্থিতিতে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
তো এগুলোকে শানে নুজুল বলা হয়।
শানে কেন নাজিল হলো, কখন নাজিল হলো, এগুলো নিয়ে তাফসীরের মধ্যে বিস্তারিত আলোচনা আছে।
কেন নাজিল হলো, কখন নাজিল হলো, এগুলো নিয়ে তাফসীরের মধ্যে বিস্তারিত আলোচনা আছে। তো এই আয়াতেরও একটা সুন্দর শানে নুজুল আছে, অবতীর্ণের কারণ।
এই আয়াতেরও একটা সুন্দর শানে নুজুল আছে, অবতীর্ণের কারণ।
শানে নুজুলটা হলো এরকম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে কালেমা গ্রহণ করেছেন।
শানে নুজুলটা হলো এরকম, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনার কাছে কালেমা গ্রহণ করেছেন।
মক্কা এবং মদিনার মানুষ তো ব্যাপকভাবে ছিলই, বিভিন্ন দূর দূরান্তেরও বহু মানুষ, বিভিন্ন অঞ্চলের দেশের আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে কালেমা পড়ে মুসলমান হয়েছে।
মক্কা এবং মদিনার মানুষ ব্যাপকভাবে ছিলই, দূর দূরান্তেরও বহু মানুষ, বিভিন্ন অঞ্চলের দেশের কালেমা পড়ে মুসলমান।
হযরত হুজাইফা ইয়ামান থেকে এসে মুসলমান হয়েছে।
হযরত হুযায়ফা ইয়ামান থেকে এসে মুসলমান হয়েছে।
হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য মানে ইরান থেকে এসে মুসলমান হয়েছে।
হযরত সালমান রাদিয়াল্লাহু তাআলা আনহু পারস্য ইরান থেকে এসে মুসলমান হয়েছে।
হযরত তোফাইল ইবনে আমর আরবের অনেক দূরে দাউস গোত্র থেকে এসে মুসলমান হয়েছে।
হযরত তুফাইল ইবনে আমর আরবের অনেক দূরে দাউস গোত্র থেকে এসে মুসলমান হয়েছে।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মক্কা থেকে অনেক দূরে দাউস গোত্রের থেকে এসে মুসলমান হয়েছেন।
হযরত আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনিও মক্কা থেকে অনেক দাউস গোত্র থেকে এসে মুসলমান হয়েছে।
আবু জর রাদিয়াল্লাহু তাআলা আনহু গিফার গোত্র থেকে এসে মুসলমান হয়েছে।
আবু যর গিফার গোত্র থেকে এসে মুসলমান হয়েছে।
অর্থাৎ মক্কা মদিনার ভূখণ্ড ছাড়াও দূর দূরান্তেরও বহু লোক, বহু সাহাবী কালেমা পড়ছে।
অর্থাৎ মক্কা মদিনার ভূখণ্ড ছাড়াও দূর দূরান্তেরও বহু বহু সাহাবী কালেমা পড়ছে।
এর মধ্যে হাবশা,
এর মধ্যে হাবশা,
আবিসিনিয়া, বর্তমানের মানচিত্রে আফ্রিকার ইথিওপিয়া একটি দেশ, আফ্রিকান একটি দেশ, এইটারই হাবশা বলে, এটারই আবিসিনিয়া বলে।
আবিসিনিয়া, বর্তমানে মানচিত্রে আফ্রিকার ইথিওপিয়া একটি দেশ, আফ্রিকান একটি দেশ, এটারই হাবশা বলে, আবিসিনিয়া বলে।
ওই অঞ্চলেরও অনেক সাহাবী কালেমা পড়ছে।
ওই অঞ্চলেরও অনেক সাহাবী কালেমা পড়ছে।
তো যেমন হযরত বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু এর মধ্যে প্রসিদ্ধ, বেলালে হাবশি বলে।
বেলালে হাবশি বলে।
তো এই হাবশি যারা, তারা কালো চেহারা, নিগ্রু কালো।
এই হাবশি যারা, তারা কালো চেহারা, নিগ্রো কালো।
তো এই হাবশি সাহাবীদের মধ্যে একজন সাহাবী
মধ্যে একজন সাহাবী
আবিসিনিয়ার এই হাবশার
আবিসিনিয়ার এই হাবশার
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে একদিন, নবীজির সাহাবী উনি সব সময় নবীজির কাছে আসা যাওয়া করে, বসে,
সাল্লামের কাছে একদিন নবীজির সাহাবী উনি সব সময় নবীজির কাছে আসা যাওয়া করে বসে।
নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নসিহত শুনে চেহারা মোবারকের দিকে তাকায়।
সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম চেহারা দিকে তাকায়।
তো একদিন উনি
তো একদিন উনি
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু ছোট্ট কথা ছিল।
সাল্লামকে বললেন, ইয়া রাসূলুল্লাহ, আমার একটু ছোট্ট কথা ছিল।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, বলো।
সাল্লাম বললেন, বলো।
তো তিনি বললেন,
তিনি বললেন,
ইয়া রাসূলুল্লাহ, প্রথম কথা হলো আল্লাহ তাআলা আপনাকে বাহ্যিকভাবে আপনার সারা দেহ এবং সমস্ত অঙ্গ আল্লাহ তাআলা সর্বোচ্চ সুন্দর বানিয়েছেন।
প্রথম কথা হলো আল্লাহ তাআলা আপনাকে বাহ্যিকভাবে সারা দেহ সমস্ত অঙ্গ আল্লাহ তাআলা সুন্দর বানিয়েছে।
আপনার সৌন্দর্যের সামনে আমি একজন নিগ্রু হাবশি কালো গোলাম, কালো, আমার কোনো তুলনাই চলে না।
আপনার সৌন্দর্যের সামনে আমি একজন নিগ্রো হাবশি কালো মানুষ, কোনো তুলনাই চলে না।
আপনি সবচেয়ে শ্রেষ্ঠতম সুন্দর।
আপনি সবচেয়ে শ্রেষ্ঠতম সুন্দর, বাস্তবিক অর্থ এটাই কথা।
বাস্তবিক অর্থ এটাই কথা। আমাদের ফুলছোঁয়ার হজরত বাংলাদেশের একজন অন্যতম বুজুর্গ,
আমাদের ফুলছোঁয়ার অন্যতম বুজুর্গ,
অসংখ্য অগণিত আলেমদের শায়েখ, ঢাকা ফরিদাবাদ মাদ্রাসার প্রধান মুফতি আল্লামা মুফতি আবু সাঈদ দামাত বারাকাতুহুমুল আলিয়া হজরত বয়ানে বলছেন যে রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য
অসংখ্য অগণিত আলেমদের শায়েখ, ফরিদাবাদ মাদ্রাসার প্রধান আবু আলী হযরত বয়ানে বলছেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল্লাহ তাআলা অর্ধেক সৌন্দর্য
হযরত ইউসুফ আলাইহিস সালামকে দান করছেন, বাকি অর্ধেক সৌন্দর্য গোটা সৃষ্টি জগৎকে দান করছেন।
ইউসুফ আলাইহিস সালামকে দান করছেন, বাকি অর্ধেক সৌন্দর্য সৃষ্টি জগৎকে দান করছেন।
এই বাকি অর্ধেক সৌন্দর্য নিয়েই গাছ এত সুন্দর, ফুল এত সুন্দর, ফল এত সুন্দর, মাছ এত সুন্দর, আসমান জমিন সবকিছু এত সুন্দর।
এই বাকি অর্ধেক সৌন্দর্য নিয়ে গাছ এত সুন্দর, ফুল এত সুন্দর, ফল এত সুন্দর, মাছ এত সুন্দর, আসমান জমিন সবকিছু এত সুন্দর।
তো হযরত বলছেন, তাইলে ইউসুফ আলাইহিস সালাম অর্ধেক সুন্দর আর বাকি সৃষ্টি অর্ধেক সুন্দর।
হযরত বলছেন, তাইলে ইউসুফ আলাইহিস সালাম অর্ধেক সুন্দর, বাকি সৃষ্টি অর্ধেক সুন্দর।
আমাদের নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিজে
সাল্লাল্লাহু সাল্লাম নিজে
তিনি তা হযরত বলেন, ওলামায়ে কেরাম মুহাদ্দিসিনে কেরাম এই হাদিসের ব্যাখ্যায় বলছেন, মোতাকাল্লিম নিজেকে এখানে অন্তর্ভুক্ত করেন নাই, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই বন্টনের মধ্যে নিজেকে অন্তর্ভুক্ত করেন নাই, বরং এটাই বুঝাইছেন যে অর্ধেক সৌন্দর্য বাকি সৃষ্টি, অর্ধেক সৌন্দর্য ইউসুফ আর মুহাম্মদ আরবি পুরা সৌন্দর্য একত্রেই গ্রহণ করেছে।
তিনি হযরত বলেন, হাদিসের ব্যাখ্যায় বলছেন, নিজেকে এখানে অন্তর্ভুক্ত করেন নাই, অর্থাৎ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই বর্ণনার মধ্যে অন্তর্ভুক্ত করেন নাই, এটাই বুঝাইছেন যে অর্ধেক সৌন্দর্য বাকি সৃষ্টি, অর্ধেক সৌন্দর্য ইউসুফ আরবি একত্রেই গ্রহণ করেছে।
সবটা সুন্দর আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই দান করছে।
সবটা সুন্দর আল্লাহ তাআলা নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে একাই দান করেছে।
তো তিনি কি পরিমাণ সুন্দর ছিল,
কি পরিমাণ সুন্দর ছিল,
কি পরিমাণ সুন্দর ছিল।
কি পরিমাণ সুন্দর ছিল।
সাহাবায়ে কেরামের বর্ণনার মধ্যে
বর্ণনার মধ্যে
ভাইয়া প্যান্ডেলের মধ্যে বৈশা কথা বলো না, একসাথে গোল হইয়া তিনজন চারজন আড্ডা দিও না, এত ফালতু মানুষ প্যান্ডেলে বইসো না।
মধ্যে বৈশাখ কথা বলো না, চারজন আড্ডা দিও, প্যান্ডেলে বৈশো না।
নিজেদের আড্ডা, নিজেদের কথাবার্তা যদি তুমি ছাড়তেই না পারো, তাহলে থেকে উঠে অন্য জায়গায় যাও।
উঠে অন্য জায়গায় যাও।
এটা তো একটা মাহফিলের প্যান্ডেল, ফাইজলামি করার জন্য না এটা।
মাহফিলের প্যান্ডেল, ফাজলামি করার জন্য না।
তাহলে তিনজন চারজন গোল হইয়া বৈশা কথা বলবা ভাই, দুষ্টমি করবা, হাসি মজাক করবা, কি অর্থ আছে এই জিন্দিগির?
কথা বলবা ভাই, হাসি মজাক করবা, কি অর্থ আছে জিন্দিগির?
এটা কোনো কথা হলো?
এটা কোনো কথা হলো?
আমাদের সন্তানদের এই পরিমাণ বেপরোয়া, সে কিছুই বোঝে না, বোঝে না যে এটাও বোঝে, কিছুই বোঝে না।
আমাদের সন্তানদের এই পরিমাণ বেপরোয়া, সে কিছুই বোঝে না যে এটাও বোঝে, কিছুই বোঝে না।
কি আলেম, কি মাহফিল, মসজিদ, মাদ্রাসা, ওলামা, মা বাবা, নিজের বংশের দাদা, চাচা, মামা, ফুফা, খালু, কারো ইজ্জত, কারো সম্মান তার জেহেনে নাই।
কি আলেম, কি মাহফিল, মসজিদ, মাদ্রাসা, মা বাবা, নিজের বংশের ফুফা, খালু, কারো সম্মান তার জেহেনে নেই।
আমি এবং আমার মোবাইল আমার বন্ধু, খালাস।
আমি মোবাইল আমার বন্ধু, খালাস।
আমি আছি, আমার একটা মোবাইল আছে, আমার একটা মোটরসাইকেল আছে, আমার কিছু বন্ধু আছে।
আমি আছি, আমার একটা মোবাইল আছে, আমার একটা মোটরসাইকেল আছে, আমার কিছু বন্ধু আছে।
এবার ভোর থেকে নিয়ে
এবার ভোর থেকে নিয়ে
রাত পর্যন্ত যদি ঘুম না যায়, বাকি টাইম শুধু দুনিয়া উপভোগ করছি।
রাত পর্যন্ত বাকি টাইম শুধু দুনিয়া উপভোগ করছে।
কখনো বন্ধুদের আড্ডা, কখনো মোটরসাইকেলের লম্বা ড্রাইভ, আর বাকি টাইম মোবাইল, নারী, ছবি, উলঙ্গ দৃশ্য, জিনা, ব্যভিচার, অশ্লীলতা, বেহায়াপনা, অসভ্যতা, খালাস।
কখনো বন্ধুদের আড্ডা, লম্বা ড্রাইভ, বাকি টাইম মোবাইল, নারী, ছবি, সিনেমা, ব্যভিচার, অসভ্যতা, খালাস।
এই এই জিন্দিগি, কে মা, কে বাবা, কোন বংশের,
এই এই কে মা, কে বাবা, কোন বংশের,
কেন আসছে, কে পাঠাইছে পৃথিবীতে, কোত্থেকে আসছে, কেন আসছে, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে না।
কেন আসছে, কে পাঠাইছে পৃথিবীতে, আসছে, কেন আসছে, কিচ্ছু জানে না, কিচ্ছু জানে হায় রে বাপ,
হায় রে বাপ, এই জীবন কোনো মানুষের জীবন না।
কোনো মানুষের জীবন না।
মনের ইচ্ছা মতো, মনের খেয়াল খুশি মতো যে চলে ভাইয়া, খোদার কসম, তারে মানুষ বলেন, ওই জানোয়ার বলে,
মনের ইচ্ছা মতো, মনের খেয়াল খুশি মতো যে চলে ভাই, খোদার কসম, ওই জানোয়ার বলে,
ওই জানোয়ার চতুষ্পদ জন্তু,
ওই জানোয়ার চতুষ্পদ জন্তু,
ওই চতুষ্পদ জন্তু। ইনহুম ইল্লা কাল আনআম, আল্লাহ বলছেন তার পরিচয় আর কিছুই নয়, শুধুই চতুষ্পদ জন্তু, জানোয়ার এটা।
আল্লাহ বলছেন তার শুধুই চতুষ্পদ জন্তু, জানোয়ার।
সেজদার খবর নাই, পবিত্রতার খবর নাই, পাক নাফাকের কোনো হদিস নাই।
সেজদার খবর নাই, পবিত্রতার খবর নাই, পাক নাপাকের কোনো হদিস নাই, পেশাব পবিত্র হয় কিভাবে, শরীয়ত পাক হয় কিভাবে জানেও না,
পেশাব পায়খানার পরে পবিত্র হয় কিভাবে, শরীয়ত মতে পাক হয় কিভাবে, জানেও না, জানেও না।
জানেও কি খায়, কেন খায়, হালাল খায় না হারাম খায় খবরও নাই।
কি খায়, কেন খায়, হালাল খায় না হারাম খায়, খবরও নাই। ঘুমের স্টেশন নাই, জাগারও স্টেশন নাই।
স্টেশন নাই, জাগারও স্টেশন নাই।
শোয় না তো রাত্রে তিনটা বাজ পর্যন্ত ঘুমায় না, ওঠে না তো তো সকাল নটা পর্যন্ত ওঠে না।
শোয় না তো রাত্রে তিনটা বাজ পর্যন্ত ঘুমায় না, উঠে না তো সকাল নটা পর্যন্ত ওঠে না।
আরে কি আশ্চর্য, কি মাতাল জিন্দিগি, কি মাতাল।
আর কি আসছে, কি মাতাল জিন্দেগি, কি মাতাল।
কি পাগল জিন্দিগি।
কি পাগল জিন্দেগি।
এই জন্য নওজোয়ান ভাই, এটা কোনো সুস্থ স্বাভাবিক জীবন না।
নওজোয়ান ভাই, সুস্থ স্বাভাবিক ভালো মানুষকে জিগাই, চব্বিশ ঘন্টা কিছুই ভাবনা নাই, আমি কে, কেন আসলাম, কে আমারে পাঠাইলো, জিম্মাদারি কি, আমি কেন আসছি, আমার কাছে চাইছিল কি,
তুমি কোনো ভালো মানুষকে জিগাইও, চব্বিশ ঘন্টা কিছুই ভাবনা নাই, আমি কে, কোত্থেকে আসলাম, কেন আসলাম, কে আমারে পাঠাইলো, আমার পৃথিবীতে জিম্মাদারি কি, আমি কেন আসছি, করতেছি কি, আমার কাছে চাইছিল কি, আমার উচিতটা কি, আমি যাব কোথায়, আমার পরবর্তী গন্তব্য কোথায়, আমার চারপাশে যে মানুষগুলো মৃত্যুবরণ করে তারা কই যাচ্ছে, কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে এই মানুষগুলো, এই ভাবনা কিছুই নাই যার মাথায়, যার কলিজায়।
আমি যাব কোথায়, আমার পরবর্তী আমার চারপাশে যে মানুষগুলো কই যাচ্ছে, কেন যাচ্ছে, কোথায় যাচ্ছে মানুষগুলো, এই ভাবনা তার কলিজায়।
বিশ্বাস করেন, পরে মানুষ বলেন,
বিশ্বাস করে পরে মানুষ বলে,
পরে কোনো মানুষ বলে।
পরে কোনো মানুষ বলে,
মানুষ মানেই হলো যার বন্ধন আছে।
তার বন্ধন আছে।
আল্লাহ তাআলা মানুষ তো বানিয়েছেন ইবাদতের জন্য।
ইবাদত বাঁধন হারা হবে কেন, সে মন মতো হবে কেন,
সে বাঁধন হারা হবে কেন? সে মন মতো হবে কেন? সে মনের চাহিদা মতো চলবে কেন?
সে মনের চাহিদা মতো চলবে কেন?
আল্লাহ তাআলা কোরআনুল কারীমের মধ্যে বলছেন, প্রত্যেক জাহান্নামী পাপীকে আল্লাহ বলবেন হাসরের ময়দানে জাহান্নামে যে বান্দা, আমি তোমাকে দুইটা জিনিস দিয়েছি, তুমি একটারও কদর করো না।
আল্লাহ তাআলা কোরআন কারীমের মধ্যে প্রত্যেক পাপীকে আল্লাহ বলবেন হাসরের ময়দানে জাহান্নামে, তোমাকে দুইটা জিনিস দিয়েছি, একটারও কদর করো, এক, হায়াত দিয়েছি,
এক, আমি তোমাকে হায়াত দিয়েছি, সময়, বয়স, তুমি কদর করো না।
বয়স তুমি কদর করো।
দুই, আমার পক্ষ থেকে আমার কথাগুলো বলার মতো ব্যক্তি মনোনীত ওলামা, আইম্মা, খতিব, আউলিয়া, বুজুর্গ, নবী, রসুল আমি যুগে যুগে পাঠিয়েছি, তোমার কাছে আমার কথা পৌঁছাইবার ব্যবস্থা করেছি।
দুই, আমার পক্ষ থেকে কথাগুলো বলার মতো ব্যক্তি মনোনীত আইম্মা, খতিব, বুজুর্গ, নবী, রসুল যুগে পাঠিয়েছি, ব্যবস্থা করেছি, পক্ষ থেকে নদীর
আমার পক্ষ থেকে নদীর, আমার ভয় প্রদর্শনকারী বান্দা তোমার কাছে পৌঁছেছিল।
কাছে পৌঁছেছিল।
না তুমি ওলামা আইম্মাদের কোনো কথাকে কদর করলা, না তুমি তোমার হায়াতের কদর করলা।
তুমি তাকে কদর করলা, তুমি তোমার হায়াতের কদর করলা,
ফাজুকু, অতএব তুমি এখন জাহান্নামের আযাব ভোগ করো।
তুমি এখন জাহান্নামের আযাব।
চলেন তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবী নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, তিনি বললেন, ইয়া রাসূলুল্লাহ, আপনার চেহারা দেহ মুবারকের সৌন্দর্যের সাথে আমার কোনো তুলনা নাই।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই সাহাবী আলাইহি ওয়াসাল্লামের তিনি বললেন, আপনার চেহারা দেহ মুবারকের সাথে আমার কোনো তুলনা নেই,
আবার আপনার আভ্যন্তরীণ যত গুণ, মানে আপনার ভেতরে আল্লাহ তাআলা ঈমান, ইলম, হিকমত, তাকওয়া, সবর, আল্লাহর মহব্বত ইত্যাদি যত গুণাবলী ভিতরে আছে, এগুলো আপনার সাথে আমার কোনো তুলনা নাই।
অভ্যন্তরীণ যত গুণ আপনার ভেতরে ইলম, তাকওয়া, সবর, যত গুণাবলী ভিতরে আছে, আমার কোনো তুলনা নেই।
তাইলে আপনার বাহ্যিক সৌন্দর্যের সাথেও আমার কোনো তুলনা নাই, আভ্যন্তরীণ গুণের সাথেও আমার কোনো তুলনা নাই।
আপনার বাহ্যিক সাথেও আমার কোনো তুলনা নাই, গুণের সাথেও আমার কোনো তুলনা নাই।
কিন্তু আমার একটা সান্ত্বনা আছে, আপনার সাথে আমার কোনো তুলনা চলে না, কিন্তু দুনিয়ায় আমার একটা সান্ত্বনা ছিল যে আমি চব্বিশ ঘন্টা প্রতিনিয়ত যখনই কোনো পেরেশানি, দুঃখ, অস্থিরতা, মানসিক যন্ত্রণা, কষ্টে ভুগি, সাথে সাথে আমি আপনার কাছে ছুটে আসি, আর আপনার চেহারা মুবারকের দিকে তাকাইলেই আমি সব ভুলে যাই।
সান্ত্বনা আছে, তুলনা চলে না। দুনিয়ায় আমার একটা সান্ত্বনা ছিল যে আমি প্রতিনিয়ত যখনই দুঃখ, অস্থিরতা, মানসিক যন্ত্রণা, কষ্টে ভুগি, আপনার কাছে ছুটে আসি, আমি সব ভুলে যাই।
এখন আমার প্রশ্ন হইল, আপনি তো পরকালে আপনিও দুনিয়া থেকে চলে যাবেন, আমিও দুনিয়া থেকে চলে যাব।
প্রশ্ন আপনি তো পরকালে আপনি দুনিয়া দুনিয়া থেকে চলে যাব,
পরকালে তো আল্লাহ তাআলা আপনাকে সর্বশ্রেষ্ঠ জান্নাতে সর্বোচ্চ মাকামে দান করবেন, আর আমারে দিবেন কিনা তা জানা নাই।
সর্বশ্রেষ্ঠ জান্নাতে মাকামে দান করবেন, আমারে দিবেন কিনা তা জানা নাই, যদি দেন
আর যদি দেনও তো আমাকে তো একটি জান্নাতে দিবেন, কিন্তু আপনাকে তো সর্বোচ্চ জান্নাতে দিবেন।
জান্নাতে দিবেন, সর্বোচ্চ জান্নাতে দিবেন।
এখন আমার প্রশ্ন হলো, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে গিয়ে যদি আমি আপনাকে না দেখি, আমি থাকবো কোন জান্নাতে?
ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে গিয়ে যদি আপনাকে না দেখি, আমি থাকবো সর্বোচ্চ মাকামে,
আপনি থাকবেন সর্বোচ্চ মাকামে। তাইলে তো আপনাকে যদি না দেখি আমি সেখানে গিয়ে, তাহলে আমার তো জান্নাতে থাকাটাও কষ্টকর হয়ে যাবে।
সেখানে গিয়ে আমার তো জান্নাতে থাকাটাও কষ্টকর হয়ে যায়।
এই কথাটা জানতে চাইছি।
এই কথাটা জানতে চাইছি।
আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কই হুজুর? আচ্ছা পাঁচ মিনিট শেষ। তো আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
আলাইহি ওয়াসাল্লাম
চুপ থাকলেন।
চুপ থাকলেন, জিবরাইল আসলেন, আল্লাহ তাআলা করিম নাজিল করে জিবরাইলের মাধ্যমে উত্তর দিলেন।
জিব্রাইল আসলেন। আল্লাহ তাআলা কোরআনুল করিম নাজিল করে জিব্রাইলের মাধ্যমে উত্তর দিলেন। কি উত্তর দিলেন?
কি উত্তর দিলেন?
এই আয়াতটি নাজিল করলেন।
এই আয়াতটি নাজিল করলেন।
আল্লাহ তাআলা বললেন, বন্ধু তাকে বলো আপনার সাথে, আপনি রসুলের সাথে হাসরের ময়দানে জান্নাতে থাকার ব্যবস্থা আছে,
তারা বললেন, বন্ধু তাকে বলো আপনার সাথে, আপনি রাসূলের সাথে হাসরের জান্নাতে থাকার ব্যবস্থা আছে,
দেখার ব্যবস্থা আছে, থাকারও ব্যবস্থা আছে।
থাকারও ব্যবস্থা আছে।
শর্ত দুইটা।
শর্ত দুইটা।
আল্লাহ তাআলা বলেন, এই আপনি বলে দেন যে বা যারা অমান্যুতাইল্লাহ ওয়ার রাসূল, যে বা যারা আল্লাহ এবং তার রসুলের আনুগত্য করবে,
আল্লাহ তাআলা বলেন, যে বা যারা রাসূল, যে বা যারা করবে,
আল্লাহ এবং রসুলের অনুসরণ করবে, আল্লাহ এবং রসুলের হুকুম মান্য করবে, জিন্দিগিটা আল্লাহর হুকুম এবং রসুলের তরিকায় পরিচালনা করবে, আমি আল্লাহ ওয়াদা দিলাম ওই ব্যক্তি, ওই মানুষগুলোকে আপনি রসুলের সাথেই থাকতে দেবেন।
অনুসরণ করবে, মান্য করবে, পরিচালনা করবে, ওয়াদা দিলাম মানুষগুলোকে আপনি রসুলের সাথেই থাকতে দেবেন।
ফাউলাইকা মাআল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম, আল্লাহ তাআলা বলেন সেই মানুষগুলো যারা আল্লাহর হুকুম এবং রসুলের সুন্নাতের অনুসরণ ইত্তেবা করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে থাকতে দেব আমার নিয়ামত প্রাপ্ত চার শ্রেণীর বান্দাদের সাথে।
সেই মানুষগুলো সুন্নাতের অনুসরণ ইত্তেবা করবে, আমি আল্লাহ তাআলা তাদেরকে থাকতে দেব আমার নিয়ামত চার শ্রেণীর বান্দাদের সাথে।
আমার সবচেয়ে স্পেশাল বান্দা আল্লাহ বলেন চার শ্রেণী।
আমার স্পেশাল বান্দা বলেন চার শ্রেণী, এক
এক, মিনান নাবিয়্যিন, সমস্ত নবীগণ।
সমস্ত নবী, দুই সিদ্দিকীন, নবীদের পরে
দুই, ওয়াস-সিদ্দিকিন, নবীদের পরে সমস্ত ইমানদার উম্মতের মধ্যে সর্বশ্রেষ্ঠ স্তর যাদের সিদ্দিক, যেমন আবু বকর সিদ্দিক।
উম্মতের সর্বশ্রেষ্ঠ স্তর সিদ্দিক, যেমন আবু বকর সিদ্দিক, সিদ্দিকদের সাথে।
এই সিদ্দিকদের সাথে। তিন নাম্বার, আল্লাহর রাস্তায় আল্লাহর জন্য জান কোরবানি করছে যারা, যেই শহীদগণ, সেই শহীদদের সাথে।
তিন নম্বর আল্লাহর রাস্তায় জান কোরবানি করতে যে শহীদ, শহীদদের।
চার নাম্বার সালিহিন, আমার নেককার প্রকাশ্য গোপন সর্বাবস্থায় আমার হুকুম মান্য করছে যারা, সেই আমার প্রিয় বান্দা নেককার সালেহীনদের সাথে।
চার নম্বর সালিহিন, আমার
তো আল্লাহ তাআলা বলেন এই চার স্তরের মানুষ হলো আমার সর্বশ্রেষ্ঠ উচ্চ স্তরের বান্দা।
মানুষ হলো আমার সর্বশ্রেষ্ঠ উচ্চ স্তরের বান্দা।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, আল্লাহর আনুগত্য, আপনি রসুলের আনুগত্য যে করবে ওই ব্যক্তি, ওই মানুষ, সে যেই হোক, হাবশি গোলাম হোক, নিগ্রু কালো গোলাম হোক, আমি আল্লাহ আদনা থেকে আদনা সেই ব্যক্তিকেও এই চার শ্রেণীর সাথেই থাকতে দেব।
আমি আল্লাহ ওয়াদা দিলাম, আল্লাহর যে সাথেই থাকতে দেব।
ও হাসুনা উলাইকা রফিকা, আল্লাহ তাআলা বলেন, আর তখনই সে টের পাবে এরা কত না উত্তম বন্ধু।
আল্লাহ তাআলা বলেন, সে টের পাবে এরা কত না উত্তম বন্ধু।
এক সাধারণ থেকে সাধারণ মানুষও যদি জান্নাতে গিয়ে দেখে তার আশেপাশে নবীরা, সিদ্দিকরা, শহীদরা, আল্লাহর প্রিয় বান্দারা, তখন বুঝবে সে কত উত্তম সঙ্গী পেল।
সাধারণ মানুষও যদি জান্নাতে গিয়ে দেখে শহীদ আল্লাহর, তখন বুঝবে সে কত উত্তম সঙ্গী পেল।
আমার কথা শেষ।
আমার কথা শেষ।
আজকে আমাদের দেশ খ্যাত ওলামায়ে কেরাম বয়ান করবেন।
আজকে আমাদের দেশ ওলামায়ে কেরাম বয়ান আপনারা জানেন যিনি এসে বসেছেন, আলহামদুলিল্লাহ আমাদের ময়দানের অন্যতম মুজাহিদ, আল্লাহর জন্য আল্লাহর
আপনারা জানেন যিনি এসে বসেছেন, আলহামদুলিল্লাহ আমাদের ময়দানের অন্যতম মুজাহিদ, আল্লাহর জন্য আল্লাহর এই জমিনে হকের আওয়াজ সব সময় সবার আগে বজ্রকণ্ঠে যারা আওয়াজ তুলেন, প্রতিটা অন্যায় জুলুমের বিরুদ্ধে, বাতিলের বিরুদ্ধে, ইসলাম বিরোধী, নবী বিরোধী যেই কোনো আগ্রাসনের বিরুদ্ধে সবার আগে যারা গর্জন করে ওঠেন, এমনই একজন আলোকিত মানুষ আল্লামা মুফতি সাখাওয়াত হুসাইন রাজি দামাত বারাকাতুহুমুল আলিয়া হযরত ইনশাআল্লাহ বয়ান করবেন।
সবার আগে আওয়াজ তুলে প্রতিটা অন্যায় বাতিলের বিরুদ্ধে, ইসলাম বিরোধী, নবী বিরোধী, আগ্রাসনের বিরুদ্ধে সবার আগে যারা গর্জন করে এমনই একজন আলোকিত মানুষ হযরত ইনশাআল্লাহ বয়ান করবেন।
আমি নিজেই যেহেতু দেরি হয়ে গেছে আমার, এজন্য আমার কিছুই করার নাই।
আমি নিজেই যেহেতু দেরি হয়ে গেছে আমার, এজন্য আমার কিছুই করার নেই।
আমি আপনাদের কাছে শুধু এই শেষ অনুরোধটা করছি, নওজোয়ান ভাই সহ আমার চাচারা, বাবারা, ভাইরা, বন্ধুরা, আমরা সবাই মিলে আমাদের এই সিদ্ধান্ত থাকা চাই যে আমরা আমাদের আল্লাহ শ্রেষ্ঠ, আমাদের কোরআন শ্রেষ্ঠ, আমাদের নবী শ্রেষ্ঠ, আমাদের ধর্ম ইসলাম শ্রেষ্ঠ।
জওয়ান ভাই, ভাইরা, বন্ধুরা, সবাই মিলে সিদ্ধান্ত থাকা যে আমরা আমাদের আল্লাহ শ্রেষ্ঠ, আমাদের কোরআন শ্রেষ্ঠ, আমাদের নবী শ্রেষ্ঠ, ধর্ম ইসলাম শ্রেষ্ঠ।
আমার শুধু এই কথাটাই যে আল্লাহ যার রব, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যার রসুল, কোরআন যার কিতাব, ইসলাম যার ধর্ম, সে নষ্ট হবে কেন?
এই কথাটা আল্লাহ যার রব, যার রসুল, কোরআন যার কিতাব, যার ধর্ম, সে নষ্ট হবে কেন?
সে বরবাদ হবে কেন?
হবে কেন?
সে বরবাদ হবে কিসের অভাবে? তার কি ছিল না, কি নাই?
কি
যুবক, তুমি কেন নষ্ট হয়ে গেলা?
নষ্ট হয়ে চরিত্রহীন হয়ে গেলাম।
কেন চরিত্রহীন হয়ে গেলা? আল্লাহ তোমার রব, রসুল মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তোমার রসুল, কোরআন তোমার কিতাব, ইসলাম তোমার ধর্ম।
তোমার রসুল, কোরআন,
তারপরেও এত বড় চারটি শ্রেষ্ঠ নিয়ামত আল্লাহ যাকে দান করছেন, সে এত বড় নাফরমান, আল্লাহর অবাধ্য, এই জমিনের নিকৃষ্ট মানুষ সে হবে কেন?
এত বড় সে হবে কেন?
এই জন্য দয়া করে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, এত বড় শ্রেষ্ঠতম নিয়ামত থাকার পরে আমার যুবক ভাইরা, অনুরোধ করছি, নিজেকে বরবাদ না করো, নিজেকে বরবাদ না করো, নিজেকে বরবাদ।
এই জন্য দয়া করে প্রত্যেকের কাছে আমার অনুরোধ, করে আমার যুবক ভাইরা অনুরোধ করছি, নিজেকে বরবাদ না করো, নিজেকে বরবাদ।
কার মতো চুল রাখলা, কার মতো জামা পরলা, কার মতো প্যান্ট পরলা, সারাদিন মোবাইলে কি করো ভাইয়া, সারা রাত উলঙ্গ ছবি দেখে লাভ কি হয়, নর্তকী দেখে কি লাভ হয়, জেনার আড্ডায় কি লাভ হয়, নারীর আড্ডায় কি লাভ হয়, মদের আড্ডায় কি হয়, জুয়ার আড্ডায় কি হয় বন্ধু, কিচ্ছু হয় না।
কার মতো চুল, কার মতো জামা পরলা, প্যান্ট পরলা, কি করো ভাইয়া? লাভ কি হয়? কি হয় বন্ধু?
চেহারার দিকে একবার দেখো, চেহারাটাও নষ্ট হয়ে গেছে। নিজের কোমরের দিকে একবার দেখো, কোমরের শক্তিটাও শেষ হয়ে গেছে। নিজের আখলাকের দিকে তাকাও, মানুষের কোনো আখলাক তোমার মধ্যে নাই। রাস্তায় হাঁটতে গিয়ে দেখো, কোনো মানুষ তোমাকে এক পয়সার ইজ্জত করে না। এরকম জিন্দিগির চাইতে মরে যাওয়া অনেক ভালো বাবা, অনেক ভালো, অনেক ভালো। এই জন্য দয়া করে মেহরবানি করে সমস্ত নওজোয়ানের কাছে আমার বিনীত অনুরোধ ভাই আমার, আল্লাহর কোরআন, রসুলের সুন্নাহ, ইসলামের রঙ্গে, নামাজের রঙ্গে, ইমানের রঙ্গে, আখেরাতের রঙ্গে নিজেকে বানাও, নিজেকে সাজাও।
মেহরবানি করে সমস্ত নওজোয়ানের কাছে অনুরোধ আল্লাহ রাসূলের সুন্নাহ, নামাজের রঙে, নিজেকে বানাও,
আগামী দিনে ইসলামের জন্য, আগামী দিনে মাহাদির পক্ষে, আগামী দিনে দাজ্জালের বিরুদ্ধে, আগামী দিনে অন্যায় জুলুমের বিরুদ্ধে যদি লড়াই করতে হয়, জানবাজি রাখতে হয়, বেনামাজি পারতা না তুমি, কুলাইতে পারতা না, আল্লাহর নাফরমান তুমি হিম্মত করে দাঁড়াইয়া থাকতে পারতা না।
ইসলামের জন্য, মাহাদির চালের
যার কপালে সেজদা আছে, আল্লাহ এবং রসুলের সাথে যার সম্পর্ক আছে, খোদার কসম সেই ময়দানে টিকে থাকতে পারবে। এই জন্য দয়া করে চলো সবাই মিলে নামাজি হই, চরিত্রবান হই, দিনদার হই, আল্লাহ এবং রসুলের আনুগত্য করার চেষ্টা করি। ইনশাআল্লাহ একসাথে হাসরে জান্নাতে আমরা থাকব। আল্লাহ আমাদের সবাইকে তৌফিক দান করেন। আজকের এই মোবারক মাহফিলকে আল্লাহ তাআলা কবুল করে নেন। আমিন। সুবহানাল্লাহ।